The one man army Hamza Chowdhury পৃথিবীতে একমাত্র ফুটবলার, আপনি দ্বিতীয়টা খুঁজে আর পাবেন না হামজা চৌধুরীর মতো। এখন বলতে পারেন যে ভাই আপনি কি ফার্ম মারতেছেন না বেশি বলে ফেলতেছেন? না, আমি একটুও বেশি বলছি না, কারণ আমি আপনাকে বলছি। দেখেন, হামজা চৌধুরী দেখে হাজার হাজার লক্ষ লক্ষ ফুটবল প্লেয়ার আছে যারা কিনা হামজা চৌধুরীর চেয়ে অনেক ভালো এবং নামি ডাকি বা পপুলার বা ভালো প্লেয়ার ধরতে পারবেন, কিন্তু হামজা চৌধুরীর মতো এক পিস পাবেন না। দেখেন, অন্য প্লেয়াররা যে কোনো একটা পার্টিকুলার একটা জায়গাতে তারা থিতু হয়ে তারা বিশ্ববিখ্যাত হয়েছে বা তারা অনেক বড় প্লেয়ার হয়ে গেছে, তারা জাস্ট যে কোনো একটা পজিশনে খেলে। কিন্তু আমাদের হামজা চৌধুরী সে ডিফেন্সে খেলে, অ্যাটাকে খেলে, মিডফিল্ডে খেলে, গোল পোস্টে খেলে। আপনারা ইন্ডিয়ার বিপক্ষে অবশ্যই দেখেছেন যে মিতুল বার্মা একটি ভুলে গোল পোস্ট থেকে অনেক বাহিরে চলে গেছিল, একদম ফাঁকা গোল পোস্ট। সেখানে ইন্ডিয়ার একজন প্লেয়ার শট দিয়েছে, হামজা চৌধুরী কিভাবে হ্যাট করে সেই গোলটাকে ঠেকিয়ে দিয়েছে। হান্ড্রেড পার্সেন্ট গোল, এটাতে কোনো ডাউট নাই, আপনি নিরানব্বই পার্সেন্টও দিতে পারবেন না। হান্ড্রেড পার্সেন্ট গোলটাকে হামজা চৌধুরী কিভাবে আটকে দিয়েছে। হামজা চৌধুরী মাঠের চার কোণা থেকে চার পাশ ঘিরে আপনি মাঠের এমন কোনো জায়গা পাবেন না যেখানে হামজা চৌধুরীর উপস্থিতি নেই বা হামজা চৌধুরী সেখানে যায়নি। আপনারা দেখেছেন কিনা জানি না, ইন্ডিয়ার একজনই বলেছে যে আমরা বাংলাদেশের সাথে হারি নাই, আমরা এক হামজা চৌধুরীর কাছে হেরে গেছি। এক হামজা চৌধুরী মাঠের কোন জায়গাতে ছিল না, তার উপস্থিতি কোন জায়গায় ছিল না। এই হামজা চৌধুরী এমন একজন হামজা চৌধুরী ফুটবলের মোড় ঘুরিয়ে দিতে পারে এবং একটা টিম বা সবার থেকে আলাদা করে। এমন একটা হামজা চৌধুরী পার্থক্য গড়ে দেয় যে কোনো ম্যাচে বা যে কোনো টিমের বিপক্ষে। আপনারা দেখেছেন হামজা চৌধুরী গোলকিপার যতগুলো বল আটকিয়েছে তার থেকে বেশি আমাদের হামজা চৌধুরী, হামজা দেওয়ান চৌধুরী আটকিয়েছে। আমার মনে হয় যে হামজা চৌধুরীর ডিফেন্সটা একটা মানুষে বলে না যে চীনের মহাপ্রাচুর্য নাকি একটা কথা বলে যে যে শক্ত দেওয়াল ভেদ করা যাবে না, কেউ তাদেরকে গাইল করতে পারবে না। সেম আমাদের হামজা চৌধুরী এখন বাংলাদেশের জন্য এমন প্রাচীর হয়ে দাঁড়িয়েছে যে হামজা চৌধুরীকে ওভারকাম করে তার কাছ থেকে কাটিয়ে নিয়ে গোল দিবে এমন প্লেয়ার আজ পর্যন্ত যতগুলা দেখলাম হংকং, চায়না, নেপাল, আপনার ইন্ডিয়া, যতগুলো টিম দেখলাম কেউ কিন্তু পারে নাই। পেরেছে কখন? হামজা চৌধুরী যখন একটু দূরে চলে আসছে বা অন্য সাইড থেকে হামজা চৌধুরীর আশেপাশে না, দূর থেকে কিক করে গোল করেছে, এমন জায়গা থেকে গোল করেছে। কিন্তু ফেস টু ফেস হামজা চৌধুরীর সামনে দিয়ে এসে কোনো প্লেয়ার এই পর্যন্ত বল নিতে পারে নাই। এটা হচ্ছে আমাদের হামজা চৌধুরী। আসলেই পুরো বিশ্বে হামজা দেওয়ান চৌধুরী আমাদের গর্ব, বাংলাদেশের গর্ব, ওয়ান পিস। আমার কথার সাথে আপনি কি একমত কিনা প্লিজ কমেন্টস করে জানাবেন।